নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। খুব সহজ, টেস্টি ও crispy Daler bora recipe নিয়ে আজ চলে এসেছি। আশা করছি ভালো লাগবে আজকের এই সহজ রেসিপি আপনাদের। তাহলে দেরি না করে দেখে নিন আজকের রেসিপি। Daler bora বানাবার জন্য এখানে ছোট বাটিতে মেপে নিয়েছি এক বাটি মুগ ডাল। তবে মুগ ডালের পরিবর্তে অড়হর ডাল বা ছোলার ডালও নেওয়া যাবে। এবার একটা বড় পাত্রে ডাল ঢেলে নিচ্ছি। ডাল যাতে নরম হয়ে যায় সেই জন্য জলে ভিজিয়ে রাখবো। পাত্রটার মধ্যে বেশ খানিকটা জল ঢেলে দিয়ে জলের মধ্যে ডাল ভিজিয়ে রাখছি। এভাবে অন্ততপক্ষে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবো যাতে জল সোক করে দানাগুলো নরম হয়ে যায়। 15-20 মিনিট এভাবে আমি রেখে দিয়েছিলাম। দেখুন ডালের দানাগুলো জল সোক করে ফুলে উঠে নরম হয়ে গেছে। এবার জল ফেলে দিয়ে ডালগুলোকে বেটে নেব। একটা গ্রাইন্ডার জারের মধ্যে আমি ডালগুলো ট্রান্সফার করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চির আদার টুকরো। রসুনে কারো আপত্তি না থাকলে এর সাথে আপনারা 3-4 কোয়া রসুনও অ্যাড করতে পারেন। তবে আজকের বড়াগুলো আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি, তাই এর মধ্যে রসুন দিচ্ছি না। সব একসাথে বেটে নেব। একদম মিহি করে না বাটলেও হবে, আর বাটবার সময় এর মধ্যে জল দেবেন না। ডালের মধ্যে যতটুকু জল থাকবে তাতেই দেখবেন বাটা হয়ে যাবে। এবার বেটে নেওয়া মিশ্রণটা একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরা গুঁড়ো, হাফ টিস্পুন জোয়ান দিচ্ছি। কোনো রকম হজমের সমস্যা থাকলে সেই সমস্যা কমানোর সাথে সাথে এটা বড়ার টেস্টও অনেক বেশি এনহ্যান্স করবে। যেহেতু পেঁয়াজ রসুন ছাড়া বানাচ্ছি তাই একটু জোয়ান দিলে এর টেস্টটা দেখবেন অনেক বেশি ভালো আসবে। আর এর সাথেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মৌরি। জোয়ান আর মৌরি দেওয়ার কারণে বড়াগুলো দেখবেন অনেক বেশি ভালো খেতে লাগবে। স্বাদ মতন এর মধ্যে দিয়ে দেবো নুন। অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী এর মধ্যে নুন দেবেন। কাঁচা পাকা দুটো কুচনো লঙ্কা দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিচ্ছি এক মুঠো কুচনো ধনে পাতা। এবার ডালের সাথে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাখবার সময় হাত দিয়ে এভাবে মিশ্রণটা একটু ফেটিয়ে নেবেন, এতে বড়াগুলো ফুলবেও, বাইরে থেকে ক্রিস্পিও হবে আর ভেতরটাও দেখবেন সফট স্পঞ্জি থাকবে। ঠান্ডা হবার পরও খেতে ভালো লাগবে। ছোট্ট একটা রিমাইন্ডার বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার এবং কমেন্টস করবেন। এরকম easy tasty recipe দেখবার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজে দেখেন পেজে ফলো করে নেবেন।
মিশ্রণটা ফেটিয়ে নিয়েছি, এখন বড়াগুলো তৈরি করব। বড়া ভাজবার জন্য একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নেবার পর গ্যাসের আঁচ একদম কমে করে দিয়েছি। এবার একে একে বড়াগুলো গড়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের বড়ার সাইজ যত ছোট হবে তত বেশি দেখবেন এগুলো ক্রিস্পি খেতে হবে। বেশি বড় সাইজের না করে এরকম ছোট ছোট করে তৈরি করবেন, তাহলে ভেতরটাও কাঁচা থাকবে না, ভাজতে সময়টাও কম লাগবে আর বাইরে থেকেও দেখবেন ক্রিস্পি হবে। ভাজবার সময় অবশ্যই লো টু মিডিয়াম আঁচে এগুলোকে ভাজতে হবে। বেশি আঁচে ভাজলে বাইরে তাড়াতাড়ি কালার চলে আসলেও ভেতরটা কাঁচা থেকে যাবে, সেই জন্য লো টু মিডিয়াম আঁচে এগুলোকে ভাজবেন। একসাথে যতগুলো বড়া একেবারে কড়াইতে দিয়ে ভাজা যায় আমি ততগুলোই কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। সুন্দর গোল্ডেন ব্রাউন কালার না আসা অবধি ভাজতে হবে। প্রথম ব্যাচের বড়াগুলোয় গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি আর একইভাবে বাকি বড়াগুলোকেও আমি ভেজে নেব। এক একটা ব্যাচ ভাজতে মোটামুটি 3 থেকে 4 মিনিট মতন সময় লাগবে। সেকেন্ড ব্যাচের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। দেখুন কত ক্রিস্পি তৈরি হয়েছে বড়াগুলো। আশা করছি আজকের easy tasty daler bora recipe video আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার এবং কমেন্টস করবেন। আর এরকম রেসিপি দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে ফেসবুক পেজে আমাকে ফলো করবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।